সম্মানিত ভিউয়ার্স, আজ রোজ বুধবার বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, ঐতিহ্যবাহী টঙ্গী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি।
সিম আধা কেজি পঞ্চাশ,
আজকে আমি দাম দর জানবো এবং আপনাদেরকেও জানাবো। মূলা কেজি
মূলা তিরিশ, সিম আধা কেজি পঞ্চাশ, বেগুন হ্যাঁ মূলা তিরিশ টাকা কেজি লাগাইছে, খালি তিরিশ।
তিরিশ টাকা কেজি মাত্র। মূলা তিরিশ টাকা কেজি। দেখি একটা দেন দিই, তিরিশ টাকা কেজি মূলা।
এলন
এই যে তিরিশ টাকা কেজি মূলা। এই জন্যই বলি বউবাজারকে বলি ম্যাজিক বাজার। এখানে ম্যাজিকের মতো সব কিছু কমে যায়।
আয় মূলা খালি তিরিশ, সিম আধা কেজি পঞ্চাশ।
সিম কত করে?
আয় সিম খালি আধা কেজি পঞ্চাশ টাকা, খালি আধা কেজি পঞ্চাশ টাকা, সিম আধা কেজি পঞ্চাশ, এক নম্বর সিম।
সিম আধা কেজি পঞ্চাশ। বেগুন বেগুন
বেগুন চল্লিশ টাকা,
বেগুন চল্লিশ টাকা। করলা করলা কেজি পঞ্চাশ, ষাট বেশি পঞ্চাশ টাকা কম, আরো কম পঞ্চাশ টাকা, দশ টাকা কম।
করলা পঞ্চাশ, ষাট বেচি পঞ্চাশ টাকা। আপনি কি লাগবো?
লতি কত করে দিচ্ছেন?
লতি আশি,
আশি টাকা।
সিম আধা কেজি পঞ্চাশ।
এইটো আশি, এইটো আশি, দুটোটাই আশি টাকা কেজি আজকের বাজার দর।
হ্যাঁ একই। বেগুন চল্লিশ টাকা কেজি,
মাত্র চল্লিশ টাকা কেজি বেগুন। দেখেন বউবাজারের ম্যাজিক দেখেন, চল্লিশ টাকা কেজি বেগুন। তো গাজীপুরের ভিতরে কোনো বাজার এত কমে এবং এত সস্তায় কখনো দিবে না। চল্লিশ টাকা কেজি বেগুন। কেউ ভালো আছেননি?
হ্যাঁ
কালকা তো বেগুন দিয়া পুরো ভাইরাল হয়ে গেছেন গা আপনি।
হ্যাঁ,
বেগুনের কেজি বিশ টাকা দিয়া পুরা ভাইরাল। ভেন্ডি কত?
ভেন্ডি ষাট,
ষাট টাকা। করলা
করলা আশি,
আশি টাকা, বিশ টাকা কমছে, একশো টাকা ছিল। ধুন্দুল পঞ্চাশ টাকা।
ধুন্দুল পঞ্চাশ,
সিম
সিম দাম বাড়তি একশো বিশ, ভুটভুটি একশো, একশো চল্লিশ,
একশো বিশ। বটবড়ি টমেটো একশো চল্লিশ। গোল বেগুন
এটার দাম বেশি সত্তর।
সত্তর টাকা, এক নাম্বারটা ভালোটা আর সত্তর টাকা। কালকে বিশ টাকা কেজি দিয়ে তো পুরা উলট পালট করে দিছেন আপনি।
আবার ভেন্ডি আধা কেজি।
আজকে দানা, আজকে সিমের দানা আইছে, সিমের দানা
খালি তাজা আইছে, তাজা। পটল কত?
পটল ষাট,
ষাট টাকা। এই যে দেশি সিম এটা
আর দেশি দানাওয়ালা সিম, দানাওয়ালা সিম ভাই একশো বিশ,
কত? একশো বিশ। কাঁচা টমেটো
আচ্ছা টমেটো ষাট,
ষাট। আর এই যে বেগুন
বেগুন লাগাইছে আজকে ষাট,
ষাট টাকা, ভালো না, একদম এক নাম্বারটা নরসিংদীর বেগুন।
বেগুন হ্যাঁ নরসিংদীর বেগুন
এই যে আমার নরসিংদীর ফলোয়ার যারা আছেন, নরসিংদীর বেগুন ষাট টাকা কেজি। আর এই গোলটা আশি টাকা।
ওগুলো আশি টাকা,
এটা কোন অঞ্চলের?
উপকূল এলাকার, উপকূল এলাকার
হ্যাঁ, ও কোন কোন এলাকা?
শ্বশুর বাড়ি এলাকার বেগুন।
কুমিল্লা, কুমিল্লা,
কুমিল্লা না? আচ্ছা,
কুমিল্লার আর সারবত নাই।
কুমিল্লা বেগুন হয়, কুমিল্লা বেগুন হয়।
খালি দানা আইছে কানা।
ভাই মরিচের কথা কে জিজ্ঞেস মাত্র এক পা দশ টাকা।
হ্যাঁ ভাই। ও মরিচ কত? বউ বাজার মানে ম্যাজিক, মানে এই বাজারটা একটা ম্যাজিকের মতো কাজ করে। অন্য অন্য বাজারে কিন্তু এত কমে পাওয়া যায় না। এই জন্য সবাই কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে এই বাজারে। এ কি কোন লাউয়ের কি অবস্থা? লাউ বিশ আর তিরিশ, বিশ আর তিরিশ।
কত ধনিয়া পাতা কত মোটা?
খালি দশ টিয়া, দশ টিয়া মোটা।
এই যে দেখেন দশ টাকা মোটা ধনিয়া পাতা। যারা দেশের বাইরে যারা থাকেন, এই দেখেন কতগুলো পাতা আমাদের দেশে দশ টাকা।
বাচ্চাটা কি আছে? সেই গেরান, সেই গেরান।
আর এই এই এতগুলো পাতা দেশের বাইরে থেকে কিনলে অনেক টাকা লাগবে, পাওয়া যাবে না।
হ্যাঁ, আজকে দশ টাকা আছে না? দশ টাকা বেচছো?
হ্যাঁ। আর শাক শাক
দশ টাকা দিবে না?
লাল শাক দশ টিয়া রে।
দশ টাকা। কি কয়?
দশ টাকা, দশ টাকা বেচছো, টাকা।
না না পনেরো টাকা।
এই যে কতগুলো শাক দশ টাকা।
বাঘা দশ টিয়া, বাঘা দশ টিয়া, মোটা পনেরো টাকা। ওই লালের লাল, ওই লালের লাল, ওই আগুন, ওই আগুন, লাল শাক না আজকে আগুন আছে। লাল শাক দশ টিয়া রে।
পুঁই শাক কত করে দিছেন?
পুঁই শাক তিরিশ।
তিরিশ টাকা না?
শীতের সময় এরকমই থাকবো।
আজকে দানাটা আইছে দানা।
হাই পুঁই শাক কিরে, পুঁই শাক কিরে,
মূলা শাক কত দাদা?
কেন?
বিশ টাকা।
ওই মূলা শাক
মূল দুইটা তিরিশ মূলা সহ না?
একদম দুইটা তিরিশ, একদম দুইটা তিরিশ,
মূলা বড় হয়ে গেছে তো এই জন্য একটু মনে হচ্ছে মূলা শাক। এই ডেঙ্গা শাক কত করে? ডেঙ্গা বিশ টাকা আটি।
বিশ টাকা।
দেখেন কতগুলো ডেঙ্গা, বিশ টাকা আটি।
আমার লাগে ভালো হইব ওখানে, বুঝছেন?
মূলা শাক দশ টাকা, কুড়া শাক।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন, আমাকে যারা ফলো করেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি টঙ্গী বউবাজার থেকে। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।
তিরিশ, মূলা দুইটা তিরিশ, হালা দুইটা খাই তিরিশ, আধা কেজি ষাট। কুড়ি মাছ কিনে।